তিনি বাংলাদেশের স্কুলের পাঠ্যক্রমে মানসিক স্বাস্থ্য শিক্ষাকে অন্তর্ভুক্ত করার জন্য প্রচার চালিয়ে যাচ্ছেন, যেন এই বিষয়ে সমাজের কুসংস্কার দূর হয়। কোভিড-19 মহামারীর সময় যখন সারা বিশ্বে ভুল তথ্য আর আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, তখন তাসনিম জারা বাংলায় সহজ ভাষায় স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে প্রচার শুরু করেন। কোভিড প্রতিরোধ, টিকার প্রয়োজনীয়তা, প্রজনন স্বাস্থ্য এবং মানসিক সুস্থতার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে যায়। তার এই উদ্যোগ শুধু দেশেই নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও নজর কাড়ে। বিবিসি, স্কাই নিউজের মতো বিশ্বসেরা সংবাদ মাধ্যমগুলো তার এই কাজ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। 2021 সালে যুক্তরাজ্য সরকার তাকে G7 global vaccine conference সামিটে একজন ভ্যাকসিন লুমিনারি হিসেবে স্বীকৃতি দেয়, যা ছিল এক বিশাল সম্মান। বাংলাদেশের গণমাধ্যমগুলো তাকে দেশের অন্যতম প্রধান চেঞ্জ মেকার বা পরিবর্তনকারী হিসেবে আখ্যায়িত করে। তাসনিম জারা।